আসসালামু আলাইকুম। কি পরিমাণ একটা অস্থির বাইক নিয়ে হাজির হয়েছি, আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝবেন না। গাড়িটা যদি একটু দূর থেকে দেখেন আউটলুকটা, মানে গাড়িতে কত কিছু যে লাগানো আছে। এই গাড়িটা একটা হুজুর মানুষের একটা বাইক ছিল, তো উনি প্রবাস চলে যেতেছে, এর কারণে মূলত আমার কাছে গাড়িটি বিক্রি করে দিছে। তার একটা ভিডিও কিন্তু আমি অলরেডি আমাদের পেজে আপলোড করা আছে। এই যে গাড়ি দেখতেছেন, এই যে কত সুন্দর একটা এখানে একটা খুবই মজবুত একটা ই লাগানো আছে। আপনার যদি গাড়ি পড়েও যায় এরপরে এটা কিন্তু অনেকটাই সাপোর্ট দিবে। এছাড়া যে বাম্পার লাগানো আছে, বিশেষ করে যে ইঞ্জিনের কিটটা যে লাগানো আছে, যে আপনি এটা দেখেন, এটা কিন্তু এই গাড়িতে থাকে না, এটা কিন্তু মডিফাই করে কিন্তু সুন্দর করে লাগানো হয়েছে। আর এমনকি গাড়ির সাথে খুবই মানানসই একটা গাড়ি। মানে এখন এই বাংলার জমিনে সব থেকে কিন্তু এই যে Suzuki জিক্সার নেকেড বলেন, এফআই ডিস্ক বলেন, এফআই এবিএস বলেন, সব থেকে কিন্তু বর্তমানে কিন্তু জনপ্রিয় বাইকগুলা এইগুলাই। তো মানে সাধ্যের মধ্যে মানে খুব ভালো মানের একটা বাইক। ব্রেক কন্ট্রোলিং বলেন, আপনি যাই বলেন, একটু একটু ঘুরিয়ে দেখেন, ঠিক আছে। এখানে সুন্দর একটা মেসেজ দেওয়া আছে, আপনার যদি ভালো লাগে এই মেসেজটা কিন্তু আপনি সারা জীবন রেখে দিতে পারেন। আসলে এটা সারা জীবন রেখে দেওয়ার মতোই কিন্তু একটা মেসেজ। এছাড়া যা দেখতেছেন এই যে চাকার কন্ডিশন এবং গাড়িটা যা দেখতেছেন একদম একবারে একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল চলার অবস্থা আছে। একটু ঘুরিয়ে এই পাশ থেকে এই পাশে ঘুরে এই হ্যাঁ এই পাশে ঘুরে দেখেন, মানে এই পাশে যদি দেখাই একটু, এই যে এই যে যে শাড়ি কাঠটা দেখেন, এই যে সুন্দর করে লাগানো আছে, এই যে ব্যাগ হুক লাগানো আছে, এছাড়া এই যে চাকার বিটগুলা দেখতেছেন, মানে সব মিলিয়ে একশোতে একশো কন্ডিশন অবস্থায় আছে। এই যে চাবির কন্ডিশন দেখতেছেন না, এরকম চাবি কিন্তু আর একটা কিন্তু ইনটেক চাবি পেয়ে যাবেন। এছাড়া যদি আমি একটু মিটারটা একটু দেখাই, আর একদম অথেন্টিক পিওর গাড়ি যারা খুঁজতেছেন, সাত হাজার আটশো পঁচিশ কিলোমিটার এবং সার্ভিস বুকের সাথে আপনি মিলিয়ে নেবেন। এটা কিন্তু এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করব। যারা একেবারে নতুনের মতো একটি এফআই ডিস্ক বাইক, মানে এই মুহূর্তে চিন্তা করতেছেন যে আপনি নতুন শোরুম থেকে একটা বাইক কিনবেন, তো আমরা তাদেরকে সাজেস্ট করবো যে আপনি শোরুমে না যেয়ে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের এই বাইকটা আপনি দেখেন, চালান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এই বাইকটি আপনি ক্রয় করতে পারেন। এই বাইকটার বর্তমান প্রাইস, শোরুম প্রাইস প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে অথবা দুই এক হাজার টাকা কমে আপনি কিনতে পারবেন। এছাড়া যে পাঁচ সাত হাজার টাকার জিনিসপত্র এই বাইকে লাগানো আছে, এইটা কিন্তু পাবেন না। সিট কভার লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে, শাড়ি কাট লাগানো আছে, এই যে একটা সুন্দর একটা নেট লাগানো আছে, এছাড়া ইঞ্জিন গার্ড লাগানো আছে, বাম্পার লাগানো আছে। মানে কি বলবো আর কি, এই বাইকের এক কথায় কোনো কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন আর চালাবেন। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, যারা আরিফ মোটরসকে বিশ্বাস করেন, নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠানে সেই বাইকটা আপনি ক্রয় করতে পারেন। আর প্রাইজের কথা যদি বলি, এই বাইকটার প্রাইস যেহেতু একদম নতুন কন্ডিশন একটা গাড়ি, যেহেতু এই গাড়িটি কোনো রাব ইউজ করা হয় নাই, যেহেতু একটি হুজুর মানুষ এই বাইকটা চালাইছে, আপনি বুঝতেই পারতেছেন কি কন্ডিশন অবস্থায় আছে। আর প্রাইসটা যদি বলি, এক লক্ষ আঠাশ সরি দুই লক্ষ আঠাশ হাজার টাকা আমাদের চাওয়া দাম। যদি আপনি আসেন, আপনার জন্য থাকছে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ এই বাইকের সাথে একটি গিফট আপনাকে দিয়ে দেবো। নেওয়ার জন্য আগ্রহী যারা আসতে পারেন আরিফ মোটরসে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।